তো সবাই দিশানির বিয়ে নিয়ে অনেক মতভ্যান রয়েছে, অনেক ইয়ে রয়েছে। তো কারুর সংসার করা কিংবা কারুর সংসার গুছিয়ে নেওয়ার জন্য, কেউ কাউকে ফিরিয়ে নেওয়ার জন্য, সংসারে কারোর মন পাওয়ার জন্য সে তার নিজের জীবন স্যাক্রিফাইস করবে এমন নয়, তাই না? সে দিশানি বিয়ে করবে তার ব্যক্তিগত ব্যাপার। এবং এই ভিডিওটা সবাই বলছে ফেক বিয়ে হয়েছে, এটা তো হতেই পারে। দেখো এরা ভিউজ কামায়, ভিউজের জন্য ওরা অনেক কিছু করে, ক্রিয়েট করতে হয় ওদের নতুন নতুন আইডিয়াস, তো সেটা করেছে। এবার একটু আগে একটা ভিডিও দেখলাম এই ছবিটায়, তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে স্কিন কেয়ার একটা রুটিনের ইয়ে দিয়েছে ল্যাকমে। তো তারপর সেই স্যাক্রিফাইস যদি দিশানি করার পরেও যদি দেখা হয় যে বিয়ে হয়ে গেল দিশানি অন্যজনের সঙ্গে, সংসার দিশানির হচ্ছে, অথচ সেই জায়গা থেকে রিমি আর প্রীতমের সংসারটা নষ্ট হয়ে যায় কিংবা কোনো কারণ বশত, আমি বলছি না যে হবে, তখন কিন্তু কি ক্ষমা করতে পারবে নিজেকে নিজেরা? আমার মনে হয় সেটা নয়। কিংবা দিশানির বিয়েটা নষ্ট হয়ে গেলো, যে সম্পর্কটা বিয়েটা করে রিমি আর সংসার, প্রীতমের সংসার রয়ে গেল, এবার তারা সুখী হতে পারলো না। সেই জায়গা থেকে আমার মনে হয় যে তাদের নিজস্ব টাইম নেওয়া উচিত। তারা তো সংসার করছে এবং দিশানি তার ব্যক্তিগত জীবনের সঙ্গে ওদের মিলাবে না, কথা দিয়েছে। আর ওদের লিখিত বলেছিল যদিও দেবে যে আমি ওদের কোনো লাইফে নেই, এন্টার নেই, আর মোবাইলও সিস্টেম এসব অনেক কথা বলেছিল। সেই জায়গা থেকে বলছি যে যদি কোনো সময় ওরা যায় ওদের লাইফে, তখন সে আলাদা ব্যাপার। সেই জায়গা থেকে তো ও যখন বিয়ে করাটা কোনো বড় ব্যাপার না, বিয়ে না করেও দূরে থেকেও রাখা, এবার এক পাড়ার মধ্যে যদিও তা দূরে থেকেও কিন্তু ইয়ে করা যায়। মনের মিল থাকলে না, বলে না মনে গিয়েও কিন্তু দুধ দেয় গায়ে বাছুরের মিল থাকলে, সেই জন্য তো যখন বলেছে দেখে বিশ্বাস করুক না, বিয়ে করুক না করুক, না না থাকুক তারা একসঙ্গে, দূরে থাকুক, অভিনয় করুক, তারা থাকুক দূরে। এবার দেখা যাক তাদের মধ্যে জীবন স্যাক্রিফাইস করে দিলেই তো হলো না। যদি সে সুখী না হয় তাদের জন্য, তখন তো ও নিজে নিজে বলে যে ওদের মানে সবাইকে ইয়ে করবে যে সবার বাড়াবাড়ির জন্য, এর জন্য সবাইকে ইয়ে করার জন্য, মানে দেখানোর জন্য আমি বিয়েটা করে না, এবার আমার জীবনটা নষ্ট হয়ে গেল, তাই না? তারপরে যদি এরা এদের এরকম সম্পর্ক হলো যে এরা মিলমিশ হয়ে গেল দিশানি দিশানি বরের সাথে, এবার এরা দুজন আলাদা হয়ে গেলো, তখন তো নিজে বলবে যে আমি তো সরে আসলাম, তারপরে তোরা সংসার করতে পারলি না কেন? তাই যেরকম চলছে চলুক, এরা ভিডিও বানা বন্ধ করে দিয়েছে। তো তো যাই হোক, আমি এইটুকুনি বলতে এসেছিলাম। তো চলো টাটা বাবাই, ভালো দেখাবে পরের ভিডিও, নতুন ভিডিও দেখা গল্প নিয়ে চলে আসবো আবার। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আমার।